Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তা আমিও খুব ভালো আছি। তো তোমরা গতকালের ভিডিওটা দেখে অনেকেই তোমাদের নিজস্ব মতামত জানিয়েছো, সেটাকে আমি সম্মান করি। তোমাদের যেখানটা খারাপ লাগবে আমার ভিডিওতে অবশ্যই সেখানটায় বলবে, আমি রেকটিফাই করার চেষ্টা করব। নয়তো তোমরা তো নেট পড়ে আফটার অল দেখো, তো তোমাদের যেটা ভালো লাগবে খারাপ লাগবে সমস্তটা বলার অধিকার কিন্তু তোমাদের আছে। দেখো, তোমরা বললে যে অনেকেই ভেবেছে যে আমি বোধহয় টুকলিকে সাপোর্ট করে কথাটা বলছি, একেবারেই নয়। মাঝে মাঝে না একটু খেলাতে হয়, বুঝতে পেরেছো তো? আমি টুকলিকে ঠিক সেমভাবে খেলালাম এবং কিভাবে খেলালাম আর কিভাবে জিনিসটা খেললো সেটাই হচ্ছে আজকে ভিডিওর বিষয়বস্তু। দেখো, মাছকে শিকার করতে গেলে দেখবে টোপ ফেলে, হুম, জলে টোপ ফেলে, সেই টোপটা মাছ গিলে ফেলে, তারপরেই কিন্তু বড়শিতে মাছ আটে। তো সেই রকমেরই একটা টোপ ফেলেছিলাম আর টোপটা গিলেও গেছে। তবে হ্যাঁ, স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা নয়। হ্যাঁ, আমি বললে অনেক কিছুই বলতে পারতাম, কিন্তু আমি বলতে চাইনি, যেহেতু একটা প্রতিবাদমূলক ভিডিও ছিল। তো সেই কারণে আমি ওই প্রদীপবাবুর মতন সমস্ত মানে একই কথা, মানে যেই বিষয়ে আমরা প্রতিবাদ করছি সেই বিষয়টাই আমি রাখলাম, টুকলির বিষয়টা ওখানে আনলাম না। চাইলে আমি আনতেই পারতাম, কিন্তু আনলাম না। যাই হোক, সেটা অন্য দিনের ভিডিওতে বলবো বলে আমি আনিনি। তো সেই জায়গাটাই তোমাদের খারাপ লেগেছে। তো বিষয়টা হচ্ছে, স্বাধীনতা মানে কিন্তু স্বেচ্ছাচারিতা নয়। স্বাধীনতা মানে একটা মহিলা সে সংসার জীবন ত্যাগ করলো, ত্যাগ করে সে সিঙ্গেল মাদারের রোল না প্লে করে, রোল বলবো না, যাই হোক সিঙ্গেল মাদার না থেকে সে কি করলো, স্বামী সন্তানকে ছেড়ে দিল। ছেড়ে দিয়ে বয়সে ছোট একটা ছেলের সাথে থাকতে শুরু করলো, তার বউকেও তাড়িয়ে দিল। হ্যাঁ, তার বউয়ের উপরেও শুনেছি অত্যাচার হয়েছে, সেটা বামুনই করেছে, আর সেটা টুকলির প্ররোচনাতেই হয়েছে, এটা আমরা সবই জানি। তাহলে মেয়েরাই তো মেয়েদের শত্রু, তাই নয় কি? তো যাই হোক, আর টুকলি এই কথাটা বলে গেমটা খেলতে চাইলো, এটা আমিও জানি। স্বাধীনতার বিষয়টা বলে এই যে টুকলিকে রোজ আমরা আচ্ছা করে ধুলাই দিই, যেখানটায় ভুল দেখি সেখানটায় বলি, সেটা যাতে না বলতে পারি সেই জন্য আমরা কি মেয়েরা আদৌ স্বাধীন, এই কথাটা বলে ও টোপটা ফেললো। তারপরেও কি বলতো সেটা তোমাদেরও জানা আর আমারও জানা। আমাকে রোজ রোজ এরকমভাবে বলে, একটা মেয়ে হয়ে একটা মেয়েকে বলে, বলো তো এটা ঠিক করে?
এই কথাটাই কিন্তু বলতো। কিন্তু কথা হচ্ছে, যদি টুকলির এটা বৈধ হাজব্যান্ড হতো তাহলে কিন্তু আমাদের বলার কিছু ছিল না, কিন্তু বৈধ হাজব্যান্ড কিন্তু নয়। এবং টুকলি যেরকম নিজের ঘরটা ভেঙেছে, সেরকম কিন্তু অন্য একটা মহিলারও ঘর ভেঙেছে, ভেঙে সেখানে দখলদারি করেছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, তার সাথে বামনের সাথে বামনের বাবা মায়েরও সম্পর্ক, শুধু বাবা মা কেন, বামনের সাথে বামনের পরিবারকেও ত্যাগ করিয়ে দিয়েছে। কেন? <laughs> ये प्यार प्यार ना होगा কম সনম তেরি কসম, ও সনম তেরি কসম, ঠিক এই জিনিসটাই বলবে, ঠিক এই জিনিসটাই বলবে বলে হ্যাঁ ত্যাগ করিয়ে দিল। যাই হোক, এইবার কথা হচ্ছে চোদ্দো তারিখ কী ছিল? চোদ্দো তারিখ ছিল টুকলিদের হাপিসের জন্মদিন। টুকলি বলেছিল সেখানে অ্যালাউ নয়, তবু আমি শেয়ার করব, করার চেষ্টা করব। টুকলি বলেছে না যে এমনি দিন দেখো ওইভাবে ভিডিও হয় না, বাট স্পেশাল ডেগুলোতে আমি ভিডিও করব, জানো তো, গণেশ গণপতি উৎসব, হ্যাঁ, তারপরে হচ্ছে স্বাধীনতা দিবস, এই সমস্ত দিনে আমাদের শাড়ি পরে যেতে বলেছে আমাদের বস। তো এই সমস্ত দিনে আমি ভিডিও করব তোমাদের জন্য, বুঝলে তো। সেইভাবে কিছু দেখাবো না, তবু আমাদের হাপিসে কীভাবে সেলিব্রেট হলো সেইটা দেখাবো। কিচ্ছুটি কি দেখাতে পারলো? পারলো কি? তোমাদের কি মনে হয়? দেখো আবার হাপিসে রান্নার কাজ করতে যায় কি না। অনেক হাপিস থাকে যেখানে ক্যান্টিন থাকে, সেই হাপিসও ক্যান্টিনে যায়নি তো। যাই হোক, সবই আমাদের সবই কল্পনা, কারণ সেইভাবে তো আমাদের দেখাতে পারছে না যে কি কাজ করে। ওর মুখে কথা শুনে আমরা কি করে বিশ্বাস করব। এত মিথ্যে কথা বলে, যেখানে বলল কম্পিটিশান হচ্ছে এখন নাকি এই কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত দুজনের মধ্যে কম্পিটিশান হচ্ছে। এইদিকে টুকলি একদিন বলেছিল না যে আমাদের কাজটা এরকম যে মাইনে কাটা হবে না, একটা নির্দিষ্ট মাইনে আছে, ঠিক আছে, মানে কোনো টার্গেট নেই, যাকে বলে টার্গেট নেই। হ্যাঁ, তো অনেক অফিসে যেরকম টার্গেট থাকে, তো আমাদের হাপিসে কোনো টার্গেট নেই। তাহলে এখানে কম্পিটিশান কিসের? বলছি একজনের সাথে একজনের কম্পিটিশান, কে ভালো করতে পারে জানি না বাবা, কোন হাপিসে এরকম দুজনের মধ্যে কম্পিটিশান থাকে? টিম ওয়ার্ক থাকে জানি, কম্পিটিশান উফ, আজকাল মানুষ ওই যে মনে হয় বস আর রোজই বলছে মিটিং, রোজই মিটিং হয় হাপিসে। আমার মনে হয় ওর কথা শুনে কোনো মানুষ বোধহয় কনভিন্স হয়ে ঘুরতে যাচ্ছে না, তাই হয়তো ওদের বস হয়তো বলে দিয়েছে, দেখি তুমি কটা মানুষকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য রাজি করাতে পারো, তুমি কটা মানুষকে, এরকমই বোধহয় কিছু একটা হবে। যাই হোক, সকালবেলায় বানিয়ে নিল ডাল বড়া, ডাল বড়া আর উচ্ছে ভাজা, ডাল বড়া আবার তরকারি হয়ে গেল। যাই হোক, টুকলি আর বড়া খাবে না এটা হতে পারে? এই তো টুকলি ফর্মে চলে এসছে, এই তো সেই টেন চেনা চরিত্র টুকলিকে আমরা দেখতে পাচ্ছি, যেখানে টুকলি হচ্ছে শুধু বড়া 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 বড়া, চারিদিকে বাড়া বাড়া বাড়া, বুঝেছো তো? মানে এই টুকলি আর বড়া খাবে না এটা হতে পারে কখনো? যাই হোক, সেই বড়ার তরকারি হলো, ওরে বাবা সেজে একবারে লিপস্টিক টিপস্টিক লাগিয়ে একদম সানগ্লাস পরে একদম চিকনি চিকনি চামেলি হয়ে হ্যাঁ হাপিসে চলে গেল। ঠিক আছে, হাপিসে চলে গেল, আবার হাপিস থেকে ফিরে আসলো। ঠিক আছে, ফিরে এসে আবার বসলো কি করতে, ওই সেই শ্বশুর বাড়ি, মানে শ্বশুর বাড়ি নয়, বামুনের বাড়ির নিন্দা করতে। হ্যাঁ হ্যাঁ, আসলে কি বলতো, মাস গেলেই আর কি ভাড়াটা গুনতে হচ্ছে তো, তো রোজই একবার ওই ওই বাড়ির একটু হ্যাঁ নিন্দে চর্চা বামুনের সাথে করে একটু মনের যে ভাইরাসগুলো আছে ওগুলোকে বের করবে কি করে। আমাকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দিল, তাড়িয়ে দিল, এই বাড়িতে লাইটের বিল দিতে হচ্ছে, টাকা দিতে হচ্ছে। হুম, দেখো নিজের বাড়িতে যতই কষ্ট হোক, জল আনতে বাইরে যেতে হোক, তবুও সেটা নিজের বাড়ি। স্বাধীনতা যে কবিতাটা আছে তোমরা সবাই জানো যে নিজের বাড়ি নিজের বাড়ি হয়, তোমরা এটা তো জানোই, ছোটোবেলা থেকে পড়েছো। তো নিজের বাড়ি নিজের বাড়ি হয়, যতই কষ্ট হোক। দেখবে কত মানুষ মানে কুড়ে ঘরে বাস করে, তবুও নিজের বাড়ি, তাই নয় কি? সেখানেও তো মানুষের অনেক কষ্ট থাকে। সেখানে টুকলিদের অতগুলো মানুষ, একটু জলের সমস্যা হয়তো ছিল, তবুও জলের সমস্যা সেরকম ছিল না। রান্নাঘরের ওই পরে যেখানে টুকলি বাসন মাজতো, ওখানে ইজিলি একটা গামলার মধ্যে বাসনগুলো ভরে ওখানে বসে ও ইজিলি মাজতে পারতো। হ্যাঁ, শেড ছিল না, সেই শেডটাও কি বামনের বাপ করে দেবে নাকি? বামনটা কি অকর্মা ছিল? ওখানে শেড বানিয়ে নেওয়া যেত না? শেড বানালেই তো ইজি ইজি ওখানে বৃষ্টির জল পড়তো না। আর জলটা সেটা তো বামনকে দিয়ে তোলাতো, ওটা তো বামনের পানিশমেন্ট ছিল যে যাও তোমাদের বাড়িতে যেরকম এরকম প্রবলেম, তুমি যাও জল তুলে আনো, আমি এই ঘরে বসে বসে বাসন মাজবো। আমরা তো নিজেরাই দেখেছি যে জল তুলে এনে দিত বামন, খাওয়ার জল কেন সমস্ত জলই তুলে এনে দিত, আর টুকলি বসে বসে বাসন মাজতো।
হ্যাঁ, ওখানে কল ছিল ঠিকই, কলের জায়গা ছিল ঠিকই রান্নাঘরে, হ্যাঁ মানে বেসিন ছিল, কলটা ছিল কিনা খেয়াল পড়ছে না, ওখানে জল পড়তো না। যাই হোক, বেসিন ছিল, কলটা হয়তো ছিল না, তো জল পড়তো না, এই একটাই সমস্যা ছিল, একটু জলের সমস্যা, তাছাড়া তার কোনো সমস্যা ছিল না। সেইটা নিয়ে এত কপচানোর কি আছে? এই বাড়িতে এসে বামুন নাকি টুকলিকে বলেছে তোমার সব সমস্যা একদম সমাধান। আরে বাবা, এটা তো নিজের বাড়ি নয়, আজকে আছিস কাল যদি ভাড়া না দিতে পারিস বা দিদির যদি কোনো কারণে পছন্দ নয় হাঁটিয়ে দেবে। এখনও এগারো মাস হয়নি বাপু। আজকাল কোনো বাড়িওয়ালা ভাড়াটেকে এক বছর, খুব বেশি হলে দু বছর, তার বেশি রাখে না। রাখে না এই কারণে বাড়ি দখল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, যার কারণেই রাখে না। বুঝতে পেরেছো? তাহলে তোমরা বুঝতেই পারলে হাপিসে নিশ্চয়ই এমন কোনো কাজ করতে যায় যার কারণে হাপিসে আর ক্যামেরাবন্দি করতে পারছে না। যাই হোক, তার পরের দিন সকালবেলায় বাবা বামনকে খাওয়ালো কি? বামনকে খাওয়ালো হচ্ছে তোমার ওটস দিয়ে ডাল দিয়ে খিচুড়ি। আবার সেই খিচুড়ির আবার ডালিয়া বানিয়ে নিল। অ্যাকচুয়ালি তাই না, দুবেলাই ডালিয়াই খাইয়েছে, কোনো ওটসের আলাদা করে খিচুড়ি করেনি। ওটা চালাকি করে কি করেছে সেটা বলছি। প্রেশার কুকারে খিচুড়িটাকে বানিয়েছে, ওটা তাওয়াতে বামুনকে ওই করে দিল, করে দিয়ে দেখালো, দেখো আমি কিন্তু বাসিটা খাওয়াচ্ছি না, আমি বামুনের জন্য আলাদা করে করে দিচ্ছি। ঢং ঢং, তোমাদের বিশ্বাস হয় যে একবার ফ্রাই প্যানে খিচুড়ি বানাচ্ছে, আরেকবার প্রেশার কুকারে খিচুড়ি বানাচ্ছে। প্রেশার কুকারে বানিয়ে ফ্রাই প্যানে ওটাকে গরম করার জন্য রেখেছে, ঠিক আছে? তো যাই হোক, আমি কুঁদরি ভাজা খেয়েছি, কুঁদরির তরকারি করে মানুষে শুনেছি, যদিও বা আমি কুঁদরির তরকারিটা খেয়েছিলাম বোধহয় কারো বাড়িতে, খুব একটা ভালো লাগেনি। কুঁদরিটা ভাজাটাই ভালো লাগে, ঠিক আছে? ম্যাক্সিমাম মানুষ তাই খায়, হ্যাঁ তরকারি খাওয়াই যেতে পারে, কিন্তু কুঁদরি বড়া মানে বড়া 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 খেতেই হবে, ঠিক আছে? টুকলি মানে কি বড়া, ওরে বাবা কুঁদরির বড়া আবার বলছে কি সুন্দর ফুলেছে, একদম ফুলকো ফুলকো চুলকো চুলকো হয়ে গেছে, ফুলকো ফুলকো। হ্যাঁ মানে বড়া আর টুকলি সাথে ওতপ্রোতভাবে একটা কানেক্ট, একটা রিলেশন রয়েছে। তোমরা ভাবো, সকালে ব্রেকফাস্টে ডালিয়া, দুপুরে ডালিয়া, এই যতই বর্ষাকাল হোক, হ্যাঁ এই যে ভাদ্র মাসের যে পচা গরমটা, এর মধ্যে যদি এত ডালিয়া খেতে থাকে, পেটের মধ্যে কি বিপ্লব হবে ভাবতে পারছো? তার সাথে পকোড়া, এই জিনিস আবার হাপিসে নিয়ে গেছে।
গেছে স্বাধীনতা দিবসে, সেদিন আবার সালোয়ার কামিজ পরে লিপস্টিক লাগিয়ে গেছে। এই স্বাধীনতা নিয়ে বাড়িতে এসে কত জ্ঞান দিল না, জানি না বাড়িতে এসে কি আগে ভিডিওটা শ্যুট করা ছিল। স্বাধীনতা দিবসে অনেকে মাংস খায়, এই খায় সেই খায়, এত জ্ঞান দিয়ে দিল, জ্ঞানে জ্ঞানদা দিদি, অথচ লিপস্টিক মেখে স্বাধীনতা দিবসে স্বাধীনতা পালন করতে গেল। হুম, তোমরাই দেখো, তোমরাই দেখো যে না আমরা স্বাধীনতা দিবসে লিপস্টিক মাখতেই পারি, সেটা কোনো কথা নয়, কিন্তু যে কিনা এত দুঃখ প্রকাশ করছে, মহিলাদের জন্য আন্দোলন করছে, আমরা কি মহিলারা হয়ে মহিলাদের জিজ্ঞাসা করছে আমরা কি আদৌ স্বাধীন, সে কিনা লিপস্টিক মেখে চলে গেল অফিসে। আচ্ছা, অফিসে যখন যাচ্ছিল তখন বামনকে পরিয়েছে হচ্ছে চুস্তা, কি বলে চুস্তা, আর পরেছে পাঞ্জাবি, সেটা ওই কলকাতা থেকে সে কে একটা দিয়েছে, কিং কুইন নাকি ওই যার বাড়িতে গেছিলো ম্যান্ডি রানির, ওখান থেকেই দানের জিনিস আর কি, যাই হোক। আর টুকলি পরেছে হচ্ছে কুর্তি, কুর্তির সাথে ওড়নাটা মোটেও ম্যাচিং হয়নি, আর ওড়না পরার অভ্যাস নেই তো তাই জন্য আর ম্যাচিং করতে পারিনি। যাই হোক, যেটা হাতের সামনে পেয়েছে। অফিসে তো আবার বলেছে যে তোমার বক্ষ যুগল এখানে দেখানো যাবে না, তো এই বয়সে বক্ষ যুগল দেখিয়ে তুমি কাউকে টানবে সেইটা হবে না। তো যাই হোক, হাপিসে গেল, নিয়ে গেল টুকলি সাথে খাবার। বলি এটা কি মানে হাবাইরা হাবাই তার অফিস নাকি, মানে কি বলবো, যেই অফিসে স্বাধীনতা দিবস সেলিব্রেট হচ্ছে, মিটিং হচ্ছে, ঠিক আছে, তো সেইখানটায় একটা লাড্ডু বা একটা মিষ্টির প্যাকেট, এর এদিকে তো টুকলি বলছে বিশাল অফিস, বিশাল আনন্দ, বিশাল সেখানে সব কিছু, মানে সেখানটার জন্য টুকলি কাজ ছেড়ে দিয়েছে, মানে সেখানে আর্নিংটা এতটাই ভালো আসছে, তাহলে সেই হাপিসে একটা মিষ্টির প্যাকেট দেওয়ারও ক্ষমতা নেই। তো বামন নাকি বলেছিল এসে খাবে, টুকলি ওখানে বসে খেয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি বিষয়টা তাই নয় গো, তাই নয়, বিষয়টা এরকমই, হাপিস থেকে প্যাকেট এবং হাহা হি হি স্বাধীনতা দিবসে সবই হয়েছে। যেহেতু আমি বলেছি যে বামন কি গান করেছে ওখানে, বামন ওখানে কিন্তু কোনো দেশভক্তির গান করেনি, ওখানে গেয়েছে মানে ভালোবাসার song, love song, Kishore Kumar কিংবা কুমার শানু, ঠিক আছে, পেয়ার মহব্বতের গান করেছে। ওই জন্য ভিডিওতে ওইটা আনতে পারিনি। স্বাধীনতা দিবসে পেয়ার মহব্বতের গান জুতোর একটাও মানে চ্যানেলে পড়বে, চ্যানেল ছাড়া অন্য জায়গায় পড়বে না। আর ওই হাপিসেও কিছু একটা খাওয়া দাওয়া হয়েছে, যার কারণেই বামনকে বলছে এ ভালোই হলো এসে গরম করে দিলাম। অ্যাকচুয়ালি বিষয়টা ওখানে ডালিয়া অ্যাক্টিভ মেরে দিয়ে এসছে, ঠিক আছে? মানে এরকম কোনো ঠিক ছিল না যে খাবারটা কি পাবে কি পাবে না। হয়তো হাফিসে বলেছিল না খাবার দাবার দেবে না, তারপরে খাবার দাবার যেটা দিয়েছে সেটা বাড়িতে এসে গরম করেছে, ঠিক আছে? মামুন বলেছিল প্যাকেটটা নিয়ে বাড়ি যাই, টুকলি বলছে না ছুটি হয়ে যাচ্ছে যখন একসাথেই যাব, একসাথে গিয়ে বাড়িতে জমি আবার খাবো। হাফিসে মনে হয় কিছু দিয়েছে, বুঝলে তো, ওইটাই খেয়েছে। আর আর না হলে ভিখারি হাফিস কিছুই দিতে পারেনি। কিন্তু কথা হচ্ছে হাফিসে বলেছিল কিভাবে সেলিব্রেট হবে সেইটা আমাদের সাথে শেয়ার করবে, সেইটা কেন দেখানো হলো না? বামুন বলে এত বছর পর মাইক ধরিয়েছে, সেই মাইকে কি গান বেরালো সেইটা কেন আমরা দেখলাম না? হুম, এখানেও চালাকি আছে। এটা বলবে এটা ষোলো তারিখে এই গানটা, এই একই পাঞ্জাবি পরে গেছে, এই ষোলো তারিখে এই গানটা গেয়েছে, এবং ওই পনেরো তারিখের ভিডিও ষোলো তারিখে কিছু একটা জল মেশাবে, জল মিশিয়ে বলবে এই তো এটা এই হলো। কিন্তু দর্শকরা তোমরা কিন্তু ভুলে যাবে না, হুম, ও কিন্তু ওই পাঞ্জাবিটা পরে পনেরো তারিখেই গেছে, ঠিক আছে? যেহেতু বস বলে দিয়েছে পনেরো তারিখে পরা যাবে, তাহলে পাঞ্জাবি পরে গেছে। এইবার কথা হচ্ছে ওখানে পেয়ার মহব্বতের গান করেছে বলেই ওটা আমাদের সাথে শেয়ার করতে পারেনি, বুঝেছো? যেহেতু আমি বলেছি দেখবো কি গান পেয়ার মহব্বতের করে, কিভাবে সেলিব্রেট হয়, হ্যাঁ এত জ্ঞান দিয়েছে, সেখানে যদি হাহা হি এইসব নাচন কোদন দেখে দেখায় তাহলে দর্শকদের কাছে ভাবমূর্তিটা নষ্ট হয়ে যাবে। ওই জন্য ভিডিওগুলো আমাদের সাথে প্রিটেন্ড করলো না। এই ভিডিওটা ষোলো তারিখে কিছু একটা জল টল মেশাবে, কিছু একটা করবে, কিছু কি কিছু একটা করবে, দেখতে পাবে। তো ষোলো তারিখে ভিডিওর জন্য আমরা সবাই অপেক্ষা করে রইলাম। আর দর্শক বন্ধুরা তোমরা রাগ করো না, ওটা জাস্ট একটা টোপ ফেলেছিলাম, ঠিক আছে? হুম, এই টোপে আটকে গেল তো, ওই জন্য কিন্তু পনেরো তারিখে এবং চোদ্দো তারিখে দুটো ভিডিও বলছে দুদিনের একসাথে দেখালাম, কিন্তু অফিসের ভিডিও কিন্তু দেখাতে পারিনি, তার জন্য কামাল আমি। দেখালে দেখো ওর কিন্তু দর্শকদের কাছে একটা কন্টেন্ট তৈরি হতো, কিন্তু এই যে দর্শকদের কাছে যদি কন্টেন্টের জন্য আবার জুতো খেতে, আমার কথাটা যদি সত্যি হয়ে যেত, সেটাও তো টুকলি হতে দিল না, ওই জন্য। যাই হোক, এটা তো আমারই লাভ হয়েছে, যেই দিক থেকেই বলো আমারই লাভ হয়েছে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.